না না, এটা তো এখনো স্কুলের সীমানাতে আছে, তো এখনো সীমানাতে আছে।
করার পরে তারা ঠাকুর ওইখানে নিচ্ছে। ট্রাক, হ্যাঁ, ট্রাক গাড়িটা এই জায়গাটার মধ্যে, তাহলে কেমনি আমার বাচ্চাটি স্কুলে ঢুকে আপনি আমার কোন তো?
স্কুলের সামনে সিমেন্ট কন্টিনিউ মাখতেছে।
এখন কি চান আপনারা, কি চান?
এগুলো যাতে প্রতিকার করা হয়, এগুলো যাতে সুরকিরি সরাই দেওয়া হয়, গাড়ি যাতে এখানে না রাখে, আমার বাচ্চা যাতে শান্তিভাবে স্কুলে ঢুকতে
ঠেলা যাতে না রাখে, স্কুলের
স্কুলের
পারে, বাস আমরা এটাই চাই,
সামনে যাতে একদম পরিষ্কার থাকে,
সীমানা যাতে পরিষ্কার থাকে প্রতিদিন।
আর কিচ্ছু চাই না।
এটা কোনো সময় যাতে জাম না লাগে। গোলবাজারে ব্যবসায়িক তো মানে গভর্নমেন্ট থেকে একটা কোনো প্রেশার দেওয়া বা কিছু কোয়া, যাতে স্কুলের সীমানা ভিতরে ঠেলা কোনো গাড়ি যানবাহন যাতে না রাখে।
বাচ্চারা তো যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হইতে পারে।
তোমরা বিজনেস করো, ব্যস্ততম রোড, এটা আমরা মানছি, কিন্তু তোমাদের সাইডে নিয়ে তোমরা
আজকে তো দুইটা বাচ্চা পড়ে যেতেছিল।
হ্যাঁ, এইখানে সিমেন্ট রাখে, বাচ্চা স্লিপ কাটলে প্রত্যেকদিন পড়তেছে, এই যে দেখেন,
বিজনেস করো।
ইডি কার সিমেন্ট
এটাই করতে পারি না,
এটি কোনো
মানে কাজ করতেছে কারা?
মানে খোঁজ করে পাই না যে কে রাখতেছে।
কন্ট্রাক্টর হয়তো রাখছে।
স্কুলের কোনো কাজ টাজ করতেছে না?
না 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 না, আমার স্কুলের না, এটা আমার স্কুলের না।
বাইরে ওইদিকে ওইদিকে ড্রেনের কাজ করতেছে, ড্রেনের।
মানে গাড়ি দিয়ে কি
হ্যাঁ হ্যাঁ, বন্ধ করে, বন্ধ থাকে, একদম পুরা বন্ধ থাকে গাড়ি দিয়ে।
সকালবেলা তো ডুবোই যায় না, সকালবেলা আপনি এক ফোঁটা ঢুকতে পারতেন না বাচ্চা।
মানে
থানাতে কমপ্লেন করছেন গাড়িগুলো?
হয়, এর আগে আমাদের দুপুরের বাচ্চারাও এরকম করছিল, এক দুদিন ভালো আসলো, ট্রাফিকও এক দুদিন আসলো, দুদিন পরে থেকে আবার সিম সিম। আমরা আমার গার্জিয়ানরা প্রত্যেক দিন মানে আয়া কইতেছে কোনো কিছু, আমার গার্জিয়ানরা কইতেছে, আমরা কইতেছি, তারপর আমরা কেউ পাত্তা লাগাই না, আমরা কোনো তার কাছে কোনো পাত্তাই লাগে না। বাস এনে না, হ্যাঁ, স্কুলের কর্তৃপক্ষ আমরা সবাই মিলে কিছু করতে পারি না, এখানে সব ব্যবসায়ীরা গাড়ি
স্কুলের প্রতি কিছু করে না? স্কুলের হেডমাস্টার কিছু?
মানে মূল সমস্যা হয়েছে গাড়ি দীর্ঘদিন ধরে এই জায়গাতে।
ইভেন, হ্যাঁ বাস থাকে, ঢুকতে পারে না,
ঢুকতে পারে না, দুপুরে হলে তো আগে ঢুকতে পারতেন না।
আর ঢুকতে পারতেন না। একটু করে দাঁড়ায় থাকেন, দেখেন যে আপনারা ঢুকতে পারবেন না। আমার স্টুডেন্টই সাইকেল নিয়ে যাচ্ছে, দিদিমণি টিচাররা স্কুটি নিয়ে বাইক নিয়ে ঢুকতেছে, ঢুকার কোনো রাস্তাই নেই। বাস আজকে তো পুরো পুরো ঢুকতে পারতেছি না, আজকে সুরকির উপর তো গেলাম আমি আমার সব কলেজ। এটা হলো মূল সমস্যা। প্রত্যেকদিন এখানে যে দেখেন, এখানে কি সুরকিটা রাখার জায়গা? এটা একটা স্কুলের পরিবেশে আপনি কোন তো ট্রাক গাড়ি সকালবেলা প্রত্যেকদিন এই জায়গাটার মধ্যে, তো বাচ্চা কোন দিকে ঢুকবো আমার একটু কম তো। এখানে বড় বড় গাড়ি প্রত্যেক দিন, আমরা ট্রাফিককে জানানো হইছে, সবাই জানানো হইছে, কিছু কোনো প্রতিকার নাই।
বড় গাড়ি দাঁড় করাইছে।
এগুলো কি স্কুলে?
না না, স্কুলের না, কোনো কন্ট্রাক্টর হয়তো রাখছে।
না, এগুলো আমার স্কুলের না, স্কুলের না। ট্রাক গাড়ি একটা এখানে থাকে সবসময়, সবসময়।
আগে আজকে তো গাড়ি আসলো, ট্রাক গাড়ি আসলো এখানে।
আপনি কোনো রাস্তা নেই, বাচ্চা কোন দিকে ঢুকবো স্কুলে কোন?
এখান থেকে ট্রাক গাড়ি রাখে স্কুলের সীমানা তো নিয়মে কোনো ট্রাক গাড়ি ট্রাক ঠেলা এটি রাখতে পারে।
আমরা সকালবেলা ট্রাক গাড়ি এখান থেকে সরাইছি, স্টুডেন্ট বেরিতে পারি না।
হ্যাঁ।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.